হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এটা আমার মেয়ের বার্থডের বিকেলবেলার ভিডিও। তো এখানে আমরা সবাই বাড়ির লোকই ছিলাম, তোমাদের সাথে আমার ভিডিওটা একটু আনন্দটা করে
বিট্টু দে ওরে নে, তুই আয় এদিকে, তুই দে।
বাবা কেন দিতে কি?
নিলাম।
না দে, তুই দে।
সব বড়রা আমার মেয়েকে
বাবা তো
কিচ্ছু না, কিচ্ছু না বাবা।
আশীর্বাদ করবে, তোমাদের আশীর্বাদ আমার বোন সুস্থ থাকে, ভালো থাকে।
না
তোমরা কিন্তু সব বড়রা
ওই যে ও নো, ওই যে
কমেন্টে আশীর্বাদ
এই যে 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 ও
তুমি দাও, তুমি দাও, তুমি দাও, আসা।
নিশ্চয়ই করবে, নিশ্চয়ই করবে,
তারপরে বিট্টু দাও, পায়েল দিব।
এদিকে দাঁড়াও না, এদিকে দাঁড়াও যাতে ও না লক্ষ্য করে।
আমার ভালো লাগবে। আমার মেয়ের এই দুই বছর হলো, এই আজ দুই
হ্যাঁ দেবে দেবে দেবে, নাও তুমি দাও তো, দিয়ে দাও পায়েল দিয়ে করে।
পাইলে পাঁচটা
বছর হলো। আমি ভিডিওটি করে রেখেছিলাম, কিন্তু দিতে কয়েকটা দিন দেরি হয়ে গেল। তো ভিডিওটি অল্প দেখো, কিন্তু কমেন্টে কিন্তু মেয়েকে অবশ্যই আশীর্বাদ জানাবে।
না তুমি এখন আমার কোলে আসো, পায়েল দে,
বিট্টু দিয়ে নে।
আমি দিমু দিমু নাকি?
বিট্টু দিয়ে দাও। কেন? ও না, পায়েল
ও হো,
দিমু না আমি।
দাও, দাও, আসো, যে মা দেবে, মা দেবে, আসো,
থামি দা থামি দা থামি দা থামি
এখান থেকে দিয়ে দাও।
দাও দাও দাও।
আশীর্বাদ দিতে পারবো না, দিতে পারবো না, আশীর্বাদ করতে পারবো না।
তিনবার। হ্যাঁ এটা থাকুক, আমি এটা রাখতে আসি, প্রদীপের রাখতে আছি।
ও নো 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 নো,
কেক কাটিব, কেক। হ্যাঁ কেক কাটিবে কি?
হ্যাঁ হ্যাঁ,
যাও
প্রদীপ না লেগে
ও
যাও না,
থাক, তাতে ফু দিব ঘরতে
এই সাইড দিয়ে যাইতা।
মা রবা, তুমি কাটি পারো, রবা রবা,
ঘরতে আমার নাকি ফুনি দিয়ে তো।
জলদি জলদি উঠানো।
হ্যাঁ করো করো।
হ্যাপি বার্থডে টু you করো করো।
হুম
মেয়ে কেক কাটছে এখানে।
হইছে
ওই বুই
তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক
হইছে বাস।
হ্যাঁ
করবে আর কমেন্টে কিন্তু আশীর্বাদ করতে ভুলবে না।
এখন এখন মা এই জায়গাটা খালি করে দাও।
ওর একটু খাওয়া দাও।
হ্যাঁ
কে?
ও বেলুন নেবো, নেবো তো।
মনে ও বেলুন বেলুন ডিম ডিম রবা রবা
ও হো ও
হ্যাঁ হ্যাঁ দিব দিব, বেলুন দিব দিব। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেলুন দিব দিব দিব।
আরে দেও গো, কিচ্ছু হইব না গো।
আরে ভিতর থেকে দিতাছি।
এ বিটু ওরে ওরে খাওয়া দে, ওরে খাওয়া দে।
হুম, ওরা খাওয়াইছি।
সকালবেলা হয়ে গেছে।
চলো হয়ে গেছে, চলো।
পায়েসটা পায়েসটা পায়েসটা
পায়েসটা কোলে নিয়ে, কোলে তুমি খাওয়া দাও পায়েসটা।
দে, পায়েসটা আমি খাওয়াবো।
ও খাইবই, ও খালি চা।
না একটু খাবে, একটু মুখে দিছিলে বাবা খাওয়া একটু।
অপ অপ ওই ও বাবা বাবা দাও দাও।
হ্যাঁ এটা মুখে দিলে হইব।
রাখ সারাদিন নিচে।
না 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 না, থাক থাক থাক।
জিনিস দেখলেই খাইবো না, দে ওরে দে।
এইটো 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 লোৱা, এইটো লোৱা, এইটো লোৱা।
এ দিস ফাটবো ফাটবো।
লা লা লা
বাহ বাবা,
বলা। হ্যাঁ বাবা বাবা, প্যাক প্যাক।
এদিকে তাকাও। মা একটু হাসো, হাসো মা, একটু হাসো।
এই যে মা একটু হাসো তো, এই যে মার দিকে তাকিয়ে একটু। ও ওটা ওটা, আচ্ছা ওটা ওটা।
দাও, ঠাম্মিরে কেউ ডাকে না। ও ওকে ঠাম্মি তো কাটে নাই।
এ আমি ডাকছি, আমি
হ্যাঁ ঠাম্মি কাটে না। আচ্ছা আচ্ছা, দাও দাও দাও, ওই ঠাম্মি কাটবো এখন।
করো করো, ভিডিও হইতাছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ বসো না, বসে করতে পারো না, তুমি জানো না কিছু।
আমি তো বসতে, আমি তো আমি তো আসন কেটে বসতে লাগবে। বাপরে, হ্যাঁ দে এখন তোলো।
মেয়ে ওর ঠাম্মির সাথে এখন কেক কাটছে, আগে বাবার
চলতেই আছে।
হুম হয়ে গেছে।
সাথে কাটলো।
দে ঠাম্মি,
দাদু আশীর্বাদ করো। ভিডিওটি ভালো দেখার জন্য ধন্যবাদ।
হুম হয়ে গেছে।
কেকটা কাটো।
বিটটা।